নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি, একদম নিরামিষ একটা রেসিপি বানাবো। আর আমাদের তো সামনেই একটা বড় উৎসব আসছে, দুর্গাপুজো উৎসব। আর উৎসব মানেই তো হচ্ছে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, আনন্দ করা। তো অনেকেই আছে যে দুর্গাপুজোর সময় পুরো 5-6 দিন অবধি নিরামিষ খায়। তো তার জন্যই আজকে আমি একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আর এই নিরামিষ রেসিপিটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি। এখানে নিয়েছি গাজর, আলু, বিনস আর ফুলকপি, আর একটা টমেটো নিয়ে নিয়েছি। একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি, ছোট ছোট টুকরো করে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কাজু, কিশমিশ আর অল্প একটু নিয়েছি পনির। এবার আমি একটা কড়াই নিয়ে নেবো, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তো আপনারা চাইলে সাদা তেলও বানাতে পারেন। আমি নিয়ে নিলাম 2-3 চামচের মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি প্রথমে একটু পনিরটা দিয়ে হালকা ভেজে নেব। পনিরটাকে বেশি লাল করে ভাজলে আবার পনিরটা শক্ত হয়ে যায়, সেই জন্যে হালকা ভাজতে হবে। হালকা ভেজে নেওয়ার পর আমি এটাকে সাইডে রেখে দেবো। সাইডে রেখে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু কাজু। কাজুটা দিয়েও আমি লাল করে ভেজে নেব। এবার কাজুটা যখন দেব তখন আবার পনিরটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা কিশমিশ। কাজু কিশমিশ একসাথে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এগুলোকেও আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখবো। তো দেখুন কাজু কিশমিশটাও ভাজা হয়ে গেল। এবার এগুলোকেও আমি প্লেটে তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো আলু। আলুটাকে প্রথমে দিয়ে হালকা করে ভেজে নেব। তো আলুটা একটু সময় লাগে সেদ্ধ হতে, সেই জন্য আলুটাকে প্রথমে ভাজলাম। আলুটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো গাজর। গাজরটাকে দিয়ে আলু আর গাজর একসাথে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এরকম করে সব সবজিগুলো ভেজে রান্না করলে সবজিটা খুব টেস্টি হয়। তো দেখুন আলু আর গাজরটাও হালকা ভাজা হয়ে গেল। এবার এর মধ্যে আমি সব সবজিগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। দিয়ে দিলাম ফুলকপি, বিনস আর ক্যাপসিকামটাও দিয়ে দেবো। তো এগুলোকেও একটু নাড়াচাড়া করে নেবো, মানে 50% অবধি এটা কুক করে নেব। হালকা ভাজা হয়ে যাবে যখন, তখন সবজিগুলোকে আমি তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। তো এগুলোকে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এর মধ্যে ক্যাপসিকামটাও দিয়ে দেবো। ক্যাপসিকাম দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব, কারণ ক্যাপসিকাম খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেই জন্য এটা পরে দিলাম। এবার নাড়াচাড়া করে নেওয়ার পর এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে রাখবো।
তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আর এইভাবে বানিয়ে নিরামিষ দিনে আপনারা উপোসের দিনেও এটা খেতে পারবেন। লুচি পরোটার সঙ্গে তো দারুণ লাগে, এমনি ফ্রাইড রাইস সঙ্গেও ভালো লাগবে, পোলাও ফ্রাইড রাইসের সঙ্গেও ভালো লাগবে। তো এগুলো ভাজা হয়ে গেল। দেখুন বন্ধুরা, এগুলো ভাজতে ভাজতে আমি একটা মশলা তৈরি করে নেব। মশলা তৈরি করার জন্য এখানে নিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা, একটু পোস্ত নিয়েছি, কাজু আর অল্প একটু আদার টুকরো নিয়ে নিয়েছি। এগুলোকে আমি মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন আমার পেস্ট বানানো হয়ে গেল। এইভাবে আমি বেটে নিলাম মিক্সিতে। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম 1 চামচের মতো জিরে গুঁড়ো, 1 চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর অল্প একটু দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। তো এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেই জন্য লঙ্কার গুঁড়োটা অল্পই দিলাম। তো আপনারা চাইলে কাশ্মীরি রেড চিলি পাউডারও দিতে পারেন, তো আমি আর দিলাম না। দিয়ে এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর সেই কড়াইয়ের মধ্যেই আবার একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর এর মধ্যে আমি কিছু ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের মধ্যে দেব দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কিছুটা আস্ত গরম মশলা আর আস্ত জিরে দিয়ে দিলাম। গরম মশলার মধ্যে নিয়েছি ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। দিয়ে মশলাটা একটুখানি ভাজা ভাজা করে নেব। সুন্দর যখন গন্ধ বেরোবে তখন এর মধ্যে একটা টমেটো কেটে দিয়ে দেবো। টমেটোটা ভালো করে একটু ভেজে নেব যাতে টমেটো কাঁচা গন্ধটা চলে যায়। এবার টমেটোটা নাড়াচাড়া করতে করতে টমেটোটা একটু নরম হয়ে যাবে, তার জন্যে দিয়ে দিলাম একটু নুন আর অল্প একটু নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব যাতে টমেটো একটু নরম হয়ে যায়। আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে টমেটোটা একদম যখন নরম হয়ে যাবে তখন আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম পোস্ত আর কাজু, ওইটা দিয়ে দিলাম। এবার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এটা নাড়তে থাকতে হবে, না হলে এটা তলায় লেগে যেতে পারে, কারণ এর মধ্যে কাজু আছে। কাজু বাটা থাকলে যে কোনো সবজিতে কাজু বাটা দিলে এটা কড়াইয়ে লেগে যায়, সেই জন্যেই এটা নাড়তে থাকতে হবে। আর নাড়তে নাড়তে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি সব সবজিগুলো যে ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে। তো সব সবজি একসাথে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। তো আপনারা যদি এটা ড্রাই খেতে পছন্দ করেন তাহলে জল বেশি দেবেন না, আমি একটুখানি এটা গ্রেভি রাখবো সেই জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। আর কাজু কিশমিশটাও দিয়ে দিলাম, পনিরটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে এটা ঢেকে রেখে দেব। তো 2 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। তো আমার দেখুন এই রেসিপিটা একদম রেডি হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে দেখুন, দারুণ টেস্টি হয় এই রেসিপিটা বন্ধুরা। তো অনেকে আছে পুজোর সময় নিরামিষ খায়, তো এইভাবে বানিয়ে খেতে পারেন আপনারা। তো লুচি পরোটার সঙ্গে একদম জমে যাবে। তারপর এর মধ্যে নামানোর আগে আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো অল্প একটু গরম মশলা, আর 1 চামচ দিয়ে দেবো ঘি। এবার সব কিছু একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এবার আমি এটাকে নাবিয়ে দেখাবো আপনাদের যে দেখুন কতটা সুন্দর হয়েছে আর দারুণ টেস্টি হয়েছিল, জানেন তো, ভীষণ টেস্টি হয় এই রেসিপিটা। তো একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন। তো ষষ্ঠীর দিন লুচি খাবেন বা পরোটা খাবেন, এরকম একটা সবজি থাকলে আর কিছুই লাগে না। তো দারুণ খেতে হয়। এইভাবে একবার বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন, বাড়ির সবার খুব পছন্দ হবে, বাচ্চার থেকে বড় সবার খুব পছন্দ হবে। তো বন্ধুরা দেখুন নাড়াচাড়া করে আমি এবার এটাকে নামিয়ে নেব প্লেটের মধ্যে। তো প্লেটের মধ্যে ঢেলে আপনাদের দেখাচ্ছি। আমি গ্যাসটা অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর এবার প্লেটে ঢেলে নেব। তো ঢালার পর দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর তেমনি খেতেও হয়েছিল, দারুণ টেস্টি হয়। একবার হলেও বন্ধুরা এভাবে বানিয়ে দেখবেন। তো পুজোর সময় ষষ্ঠীর দিন দুপুরবেলায় আমরা বেশিরভাগ মানুষই এরম লুচি পরোটা খেয়ে থাকি। তো এরকম একটা সবজি বানিয়ে নিলে ব্যাস আর কিছুই লাগে না, দারুণ টেস্টি হয়। তো আজকের রেসিপিটা বন্ধুরা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে। আপনারা কমেন্টস করলে আমার ভীষণ ভালো লাগে। আর কোথায় কোথা থেকে আপনারা কমেন্টস করছেন আমাকে জানাবেন, যাতে আমি আপনাদের thank you জানাতে পারি। আর পাশে থাকা যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো আসি, thank you.